আসসালামু আলাইকুম সবাইকে, মাইশা কুকিং হোম থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। পারফেক্টভাবে কিভাবে পোলাও রান্না করা যায় আজকে আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের রেসিপিটি আপনারা যদি সম্পূর্ণ দেখেন, যারা পোলাও রান্না করতে পারেন না তারাও পেরে যাবেন। পোলাও রান্না করার জন্য এখানে আমি 1.5 কেজির মতো সুগন্ধি কালো জিরে চাল নিয়েছি। তো চালটাকে আমি ধুয়ে পানিটা ঝরিয়ে নিব। অন্যদিকে আমি এটি চুলার উপর সরাসরি পাতিল বসিয়ে রেগুলার রান্নার সয়াবিন তেল দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে। এর ভিতরে আমি মিহিন কুচি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো এখন আমি পেঁয়াজটাকে নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। তো খেয়াল রাখতে হবে যেন পেঁয়াজটা অনেক বেশি ভাজা না হয়। তো আমার কিন্তু পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি ধুয়ে রাখা পোলাওয়ের চালগুলো দিয়ে চালটাকে ভেজে নিব। তো আপনারা চালটা যখন ভাজবেন তখন একটু বেশি করে ভেজে নেবেন, এতে করে পোলাওটা বেশি ঝরঝরে হয় আর খেতেও বেশি ভালো লাগে। তো পোলাওয়ের ভিতরে আমি মটরশুঁটি দিয়ে পোলাওটা রান্না করব আজকে। তো এখন আমি মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি, এগুলোকে ধুয়ে পানিটা ঝরিয়ে নিতে হবে। তো মটরশুঁটি দিয়ে পোলাও রান্না করে যারা যারা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এটা খেতে আপনাদের কাছে কেমন লাগে সেটাও জানাবেন। আর যারা খান নাই তারা একবার হলো এভাবে পোলাওয়ের সাথে মটরশুঁটি দিয়ে রান্না করে খেয়ে দেখবেন এটা কতটা টেস্টি। এটা খেতে অনেকটাই ভালো লাগে, ছোট বড় সকলের কাছে এটা অনেক পছন্দ, সকলেই অনেক পছন্দ করে।
আমার বাসার
তো মটরশুঁটি দেওয়ার পরে একটু কষিয়ে নিতে হবে। তো আমি 4-5 মিনিটের মতো মটরশুঁটি দেওয়ার পরও চালের সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি কাঠবাদাম। আপনাদের হাতের কাছে যদি কাঠবাদাম না থাকে তাহলে না দিলেও হবে, আর যদি থাকে তাহলে দিয়ে দেবেন। তো চাল আর ডাল ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এর ভিতরে আমি এখন গরম পানি দিয়ে দিচ্ছি। তো আপনারা যারা নূতন, যারা কখনো পোলাও রান্না করেননি, তারা 1 কেজি চালের ভিতরে 2 লিটার পানি দিবেন, তাহলে পানির পরিমাপটা ঠিক মতো হবে। আপনারা যতটা চাল নেবেন তার ডাবল আর কি পানিটা দিলেই হয়ে যাবে, পোলাওটা সুন্দর হবে, পারফেক্টভাবে ঝরঝরা হবে। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি এলাচি, দারচিনি, তেজপাতা। তো এটা আমি পানি দেওয়ার পরেই দিচ্ছি, কারণ পোলাওয়ের ভিতরে সবসময় আমি এলাচি, দারচিনি, তেজপাতাটা পরে দিই, কারণ এতে করে পোলাওয়ের ফ্লেভারটা অনেক সুন্দর আসে আর মশলা থেকে অনেক ফ্লেভারটা ভালো আসে।
তো এরপরে আমি দিয়ে দিব কাঁচামরিচ। দেওয়ার পরে আমি ভালোভাবে পোলাওটা মিক্স করে নিব। তো যখন আমার মিক্স করা হয়ে যাবে, এরপরে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে নিয়ে তারপর জালটাকে লো করে রেখে দিব। তো এরপর আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি এখন আলু বাখারা। তো আলু বাখারাটা আপনারা আগেও দিয়ে দিতে পারেন। তো আলু বাখারা দেওয়ার পরে আমি এখন মিক্স করে নিব পোলাওয়ের সাথে। আমার পোলাওটা আর 10 মিনিট চুলার উপর রেখে দিলে কিন্তু সুন্দরভাবে ঝরঝরা হয়ে যাবে আর ভালোভাবে হয়ে যাবে। তো আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা আমার ভিডিওটি এতক্ষণ কষ্ট করে দেখছেন তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটা লাইক করে দিন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।